আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবার মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব, যে ভিডিওটার বিষয় হলো যার উপরে জাহান্নাম হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যার উপর জাহান্নাম হারাম, কোন ব্যক্তিদের উপর জাহান্নাম হারাম, সেই ভিডিওটা আপনাদের সম্মুখে তুলে ধরবো। অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ তিরমিজি শরীফের হাদিস দুই হাজার চারশো আঠাশ নম্বর হাদিস। এক নম্বর হলো যার মেজাজ নরম, যার মেজাজ নরম তার উপরে জাহান্নাম হারাম। দুই নম্বর হলো যার স্বভাব ভালো এবং কোমল। তিন নম্বর হলো যে মানুষের উপর মিথ্যুকে, যে মানুষ মিথ্যা কথা বলে না, আল্লাহর উপরে ভয়, আল্লাহর আল্লাহকে ভয় করে, তার উপরে জাহান্নাম হারাম। তো চার নম্বর হলো যার আচরণ সহজ ও সরল ভালো, যার আচরণ সহজ সরল ও ভালো। আমি আবারও বলতেছি ব্যাখ্যা সহকারে। এক নম্বর হলো যার মেজাজ নরম। অনেকেরই আছে যে আমাদের মেজাজ হার্ড হয়ে থাকে, নরম নাই, বদ মেজাজি। তো এগুলা আমরা যেন না করি, নরম ভাবে যেন কথা বলি, কারণ বদ মেজাজি শয়তানের পক্ষ থেকে আসে। শয়তান মানুষকে বদ মেজাজি করার জন্য অনেক ধোঁকা দেয়। দুই নম্বর হলো যার স্বভাব কোমল। তো যার স্বভাব এমন টাইপের যে কুকুর, বিড়াল বা হিংস্র প্রাণীর চাইতেও আরো বেশি খারাপ, নিকৃষ্ট, এরকম আছে, অনেকেরই আছে। তো তিন নম্বর হলো যে মানুষের উপর মিথ্যুকে, মানুষের শুধু মিথ্যা কথা বলে, শুধু কাকে কিভাবে মিথ্যা কথা বলে বাজাই দেওয়া যায়, দ্বন্দ্ব বাজানো যায়, বিপদে ফেলানো যায়, এরকম নিয়ে অনেকেই থাকে। চার নম্বর হলো যার আচরণ সহজ ও সরল, যার আচরণ সহজ সরল যদি থাকে তাহলে তার উপরে জাহান্নাম হারাম। আর যার আচরণ যদি মানে অনেক বদমেজাজি থাকে, রাগী থাকে, তার উপরে জাহান্নাম কি অপরিহার্য। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এই সম্পূর্ণ আলামতগুলো থেকে আল্লাহতালা বাঁচার তৌফিক দান করুক এবং আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনেকেই জানেন যে আমি জিন, জাদু, বান, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদি বিষয়ে যারা আক্রান্ত থাকেন তাদেরকে আমি সঠিক ক্রনিক চিকিৎসা দিই। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন অথবা চিকিৎসা শিখতে চান, চিকিৎসা নিতে চান, এই ভিডিওর পাশে নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।